সবাই এখনও ফিরতে পারেননি, তবু যুদ্ধবিধ্বস্ত Iran থেকে আর্মেনিয়ায় স্থানান্তরিত শতাধিক শিক্ষার্থীকে নিয়ে বৃহস্পতিবার ভোরে দিল্লিতে অবতরণ করে প্রথম বিমান। স্বস্তির নিঃশ্বাস ফেলছেন কিছু অভিভাবক। ছাত্রদের সংগঠন ধন্যবাদ জানিয়েছে। জম্মু ও কাশ্মীর স্টুডেন্টস অ্যাসোসিয়েশন প্রধানমন্ত্রী Narendra Modi এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে শিক্ষার্থীদের দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা শুরু করার জন্য ধন্যবাদ জানিয়েছে। এক বিবৃতিতে অ্যাসোসিয়েশন বলেছে, আমরা আশা করছি যে বাকি সমস্ত পড়ুয়াকে শীঘ্রই সরিয়ে নেওয়া হবে। এখনও অনেকেই আটকে ইরানে। এরকম এক দৃষ্টান্ত হিসেবে ইরানে যুদ্ধের পরিস্থিতিতে ইরানে ডক্টরেট পড়তে গিয়ে আটকে Basirhat এর ছেলে সৈয়দ বাকির। দুশ্চিন্তায় ঘুম উঠেছে রিজভি পরিবারের। মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধের মাঝে Basirhat এর ছেলে পড়তে গিয়ে আটকে রয়েছে। স্বাভাবিকভাবেই দুশ্চিন্তায় ঘুম উড়েছে Basirhat এর শাকচুড়ার পরিবারের। তাদের ছেলে সৈয়দ বাকির মজলেসি রিজভি দু হাজার আঠারো সালে ইরানের Qom শহরে ফরাসি ভাষায় ডক্টরেট পড়তে গিয়েছিল। মাঝে সাঝে বাড়ি আসে, কিন্তু গত আট মাস আগে দেশ ছেড়ে যাওয়ার পরে এখনও তার দেশে ফেরা হয়নি। তার মধ্যেই যুদ্ধের দামামা বেজে গিয়েছে মধ্যপ্রাচ্য দেশে। যুদ্ধের কারণে বিপাকে পড়েছেন তিনি। পরিবারের সঙ্গে এখন এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার ইন্টারনেট থাকলেও কখনো কথা হচ্ছে, আবার কখনো হচ্ছে না। সেইভাবে যোগাযোগ রাখতে পারছেন না পরিবারের মানুষ। আমরা আতঙ্কে আছি, ইন্টারনেট বন্ধ হয়ে গেলে আর যোগাযোগ করা সম্ভব হবে না তার সাথে। এখন রীতিমতো উদ্বিগ্ন তার পরিবার, উদ্বিগ্ন সৈয়দ নিজেও। সামাজিক মাধ্যমে বিধায়কের মারফত মুখ্যমন্ত্রীর কাছে দেশে ফিরিয়ে আনার জন্য আর্জি জানিয়েছেন তিনি। Basirhat এর শাকচুড়ায় বাড়ি সৈয়দ বাকির মজলেসি রিজভি। পড়াশুনোয় ছোট থেকেই মেধাবী। পার্সিয়ান ভাষায় ডক্টরেট করতে যান ইরানে আল মোস্তাফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, যেটি ইরানের Qom শহরে অবস্থিত। এই মুহূর্তে Iran এবং ইসরায়েলের যুদ্ধে ভয়াবহ পরিস্থিতি। ইরানে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হওয়ায় বাড়ির সঙ্গে ঠিক মতন যোগাযোগ করতে পারছেন না তিনি। বাড়ির থেকে ফোন করেও যোগাযোগ করা যাচ্ছে না। সৈয়দের দাদা গোলাম আসকারি বলেন, ওর টিকিট কাটা ছিল, বিশে জুন বাড়ি আসার কথা, কিন্তু বিমান পরিষেবা বন্ধ। দূতাবাসের লোকজন ওদের সঙ্গে যোগাযোগও করছে, আমার সঙ্গেও যোগাযোগ হয়েছে, ভাইয়ের সঙ্গে দুদিন আগে কথা হয়েছে। আমার পরিবার থেকে দাবি, যত তাড়াতাড়ি হোক আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকার Narendra Modi তাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করুক। কারণ যতদিন যাচ্ছে পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আমরা টেলিভিশনে যেটা দেখছি তাই একটা ভয় কাজ করছে মনে, যতক্ষণ না সে বাড়ি ফিরছে একটা আতঙ্কের মধ্যে আমরা রয়েছি। মা বললেন, ভীষণ কষ্ট হচ্ছে, আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে দেওয়া হোক। সামাজিক মাধ্যমে সৈয়দের পোস্ট দেখে
হ্যাঁ, পরিস্থিতি আমি তো সঠিক বলতে পারছি না, কারণ তার সাথে খুব কমই কন্ট্যাক্ট হচ্ছে, ওখানকার নেটওয়ার্ক ইস্যু চলছে। তো যুদ্ধের মাঝখানে যা হয় আর কি। এবারে মাঝে সাঝে কন্ট্যাক্ট হচ্ছে, আর যা খবর দেখতে পাচ্ছি সেটা আমাদের ইন্ডিয়ান নিউজ চ্যানেল থেকেই আমরা খবর পাচ্ছি। খবর দেখে খুব খারাপ লাগছে, খুব উদ্বিগ্ন, বাড়ির লোকজন, মা বাবা সবাই চিন্তায় আছে। আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, প্রধানমন্ত্রী Narendra Modi র কাছে অনুরোধ করছি, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেবের কাছেও অনুরোধ করছি যে ওনারা এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে ছিলেন একজন পরিবার হিসাবে, প্লাস ওখানে আমাদের যে Indian embassy আছে তারাও খুবই সদর্থক ভূমিকা পালন করছে। এখনও পর্যন্ত আশাহত হওয়ার মতো সিচুয়েশান আমাদের কাছে আসেনি। তারা আমাদের প্রথম থেকে পাশে ছিল, পাশেই এখনও আছে, প্লাস যত দ্রুত ওখান থেকে বার করা যায় তারই চেষ্টা করছে তারা। প্রায় দুশোর বেশি স্টুডেন্ট আছে, প্লাস তাদের পরিবার আছে, সারা ইন্ডিয়ার থেকেই তো আছে ওখানে। আমি খবরে দেখতে পাচ্ছি প্রায় দশ হাজারের বেশি ইন্ডিয়ান ওখানে আছে। তো প্রত্যেকের বাড়ির লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। এবার সেটা একটাই কারণে, কারণ তারা এখন যেখানে আছে সেখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে বম পড়ছে, যেটা আমরা খবরে দেখতে পাচ্ছি। তো এইটা দেখে এখানে বসে আমরা তো ওখানকার সিচুয়েশান মানে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি না, খবরে দেখেই খুবই আতঙ্কিত মনে হচ্ছে আমাদের।
বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বিষয়টা জানা মাত্রই মুখ্যমন্ত্রীর নজরে এনেছি। ওখান থেকে একজন সাংসদকে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা ডিটেলস পাঠিয়ে দিচ্ছি। স্বরাষ্ট্র দফতরের সঙ্গে কথা বলে সাহায্য করার চেষ্টা করবে।
আমাদের এলাকার একটি ছেলে, সাতচোরা বাগুন্ডির বাসিন্দা, ফেসবুকের মাধ্যমে জানিয়েছিল তার অবস্থান পরিস্থিতির কথা। Iran এ ছেলেটি পড়াশুনো করতে গিয়েছে, সেখানে সামরিক কারণে তারা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন। মিনিস্ট্রির সাথে তারা বারবার যোগাযোগ করছে, অসহায় হয়ে ফেসবুকে আমার ফেসবুক পেজ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে। জানার পর আমরা প্রথমে তার এলাকার সত্যতা, তার বাড়ির সমস্ত খোঁজখবর নিয়ে জানতে পারি। ফার্সি পড়ার জন্য পিএইচডি করতে Iran এ গেছে এবং তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর দপ্তরে তার সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য জানানো হয় এবং সেখান থেকে দপ্তর থেকে মাননীয় এক এমপিকে ডেজিগনেট করা হয়েছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে যোগাযোগ করে কীভাবে তাদের পুনরুদ্ধার করে ভারতবর্ষে ফিরিয়ে আনা যায় এবং সেই প্রচেষ্টা আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তর মাননীয় এমপির মাধ্যমে এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচেষ্টা করছে। আমরা আশা রাখবো খুব শীঘ্রই ছেলেটি আমাদের মুখে সুস্থভাবে ফিরে আসবে।
সব মিলিয়ে অস্বস্তি ও আশ্বাসের দোলাচলে রিজভি পরিবার। Nobel Bangla.